Facebook এর রিচ বাড়ানোর নতুন কৌশল। Facebook নিজে থেকে আমাদেরকে সাজেস্ট করেছে কিভাবে আমরা Facebook এ কাজ করলে আমাদের ভিডিওতে বেশি পরিমাণ রিচ আমরা আনতে পারবো এবং বেশি বেশি করে ইনকাম করতে পারবো। তো কন্টেন্ট মনিটাইজেশনের নতুন একটি টুলস হিসেবে আমাদেরকে Facebook যুক্ত করে দিয়েছে। আপনারা যদি content monetization অপশনটাতে আসেন তাহলে নিচের দিক থেকে আপনি দেখতে পারবেন Ride the trend now, অর্থাৎ ট্রেন্ডিং এখন কি চলতেছে বা কোনভাবে আমাদের কাজ করতে হবে, আর এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলেই যদি আপনি আপনার ভিডিওতে কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণ রিচ আসবে। আর বেশি রিচ আসা মানে আপনার এই ভিডিওটা অনেক অনেক অডিয়েন্সের কাছে পৌঁছানো, তার মানে ভিউজও বেশি আসা এবং ইনকামটাও কিন্তু বেশি হওয়া। মূলত এইভাবেই Facebook আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আপনি এই বিষয়গুলো যদি মেনে কাজ করেন তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণ রিচ এবং বেশি পরিমাণ আপনি ইনকামটা নিতে পারবেন। তো কি সেই সিস্টেম সেটা আপনাদের বলে দিই। প্রথমত হচ্ছে আপনি আপনার Facebook টা ওপেন করার পর এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস আছে, এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসে আপনি ক্লিক করবেন। যেহেতু এটা কন্টেন্ট মনিটাইজেশন টুলসের একটি কাজ, তো এখানে ক্লিক করার পর নিচের দিক থেকে যখন আপনি আসবেন তখন এখান থেকে দেখতে পারবেন লেখা আছে যে কিভাবে আমরা আমাদের এই পেজের যে ভিডিওগুলো আছে সেগুলোকে গ্রো করতে পারি। তো এখানে Facebook বলে দিয়েছে এটা মূলত হ্যাশট্যাগের উপর একটা আপডেট নিয়ে আসছে, এটা মূলত হ্যাশট্যাগের উপর একটা আপডেট নিয়ে আসছে, মানে ট্রেন্ডিংয়ে আপনার কোন বিষয়গুলো চলতেছে বা আপনি যে টপিকটা নিয়ে কাজ করতেছেন, যে ভিডিওটা আপনি তৈরি করতেছেন, আপনার টপিক অনুযায়ী আপনি হ্যাশট্যাগুলো ব্যবহার করলে Facebook আপনার এই ভিডিওটা অডিয়েন্সের কাছে বেশি করে পৌঁছাবে, এটাই মূলত বলছে। এবং এখানে কিন্তু বলছে এই যে ট্রেন্ডিং যে বিষয়টা, এটা কিন্তু আপনার original কন্টেন্ট হতে হবে, অর্থাৎ নিজস্ব কন্টেন্ট হতে হবে। আপনি ধরেন ভিডিও তৈরি করলেন যে আপনি কিভাবে Facebook থেকে ইনকাম করবেন, তো এটা কিন্তু একটা টেক রিলেটেড, অর্থাৎ টেক রিলেটেডই আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এই যে দেখতে পারবেন হ্যাশট্যাগ ট্রেন্ডিং, অনেকে আছে আপনার গেমিং নিয়ে কাজ করেন, hashtag gaming community, hashtag gaming online, এরকম অনেক। আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন তখন আপনি এখান থেকে কিন্তু পাবেন এই যে হ্যাশট্যাগ গেমিং গ্রুপ, ঠিক আছে। তো এইরকম আপনি আপনার ভিডিওর টপিক অনুযায়ী এইখান থেকে হচ্ছে গিয়ে কি করতে পারবেন, হ্যাশট্যাগুলো দেখতে পারবেন। এবং এখানে দেখতে পারবেন আপডেটেড টু আওয়ার্স এগো, তো এটা কিন্তু আপনার কি হয়, কাউন্ট হয়, অর্থাৎ প্রতি দুই ঘন্টা পর পর কিন্তু আপডেট হয়। আপনার করণীয় হচ্ছে আপনি জাস্ট এইখানে দুই ঘন্টা পর পর আসবেন, কি রিলেটেড আপনার হ্যাশট্যাগুলো এখান থেকে শো করতেছে, এই রিলেটেড হ্যাশট্যাগুলো আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন, বা আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী আপনি অবশ্যই ওই ধরনের হ্যাশট্যাগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখতে পারবেন আস্তে আস্তে, মানে হুট করে আপনি এখান থেকে হ্যাশট্যাগুলো নিয়ে ব্যবহার করবেন, দেন Facebook আপনার ভিডিও ভাইরাল করে দেবে, রিচ বেশি দেবে, ইনকাম বেশি দেবে, বিষয়টা কিন্তু এমন না। আস্তে আস্তে কিন্তু Facebook কি করে, আপনার ভিডিওগুলোকে গ্রো করে, আপনার ভিডিওগুলো অডিয়েন্সের সামনে নিয়ে যায়, বেশি পরিমাণ রিচ আসতে শুরু করবে। এইভাবে আপনাকে মূলত কাজটা করতে হবে। আর Facebook এই জিনিসটাই লক্ষ্য করে আমাদেরকে ভিডিও তৈরি করতে বলতেছে।
তো আপনার করণীয় হচ্ছে আপনি এই অপশনটাতে আসবেন, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন, টেক নিয়ে কাজ করেন, গেমিং নিয়ে কাজ করেন, ব্লগ টাইপের ভিডিও নিয়ে কাজ করেন, দেখবেন যে নিচের দিকে এখানে শো করছে। তো এইগুলোকে আপনি একটু পর্যবেক্ষণ করবেন, পর্যবেক্ষণ করে আপনি ভিডিওগুলো তৈরি করবেন। তো এই যে Facebook এর নতুন আপডেটটি, এই আপডেটে আপনাদের কেমন লেগেছে, আর এই যে হ্যাশট্যাগ আপনারা যে ব্যবহার করতেছেন অনেকদিন ধরে, অনেকে কিন্তু ব্যবহার করতেছেন, তো এইরকম হ্যাশট্যাগ ব্যবহার করার ফলে আপনি আসলেই এটার উপকারিতা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যারা নতুন দর্শক রয়েছেন, এই ধরনের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।